Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আমি আর ইবরাহীম সিকারি আজকে খরগোশ আর গিনিপিগের জন্য চারা কাটতে এসেছিলাম। তো এখন আমাদের দেখেন মানে অনেক রাত হয়ে গেছে, চারা কাটতে কাটতে দেখেন কীরকম অন্ধকার। তো শিয়াল আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করতেছে, তো আমরা এখন চলে যাব। তো শিয়াল মানে ওই ঝোপের ওইখান থেকে মানে শিয়াল আমাদের এইখানে আসার চেষ্টা করতেছে আর ডাকাডাকি করতেছে। তো আমরা এখন এখন চলে যাব খুব তাড়াতাড়ি। কিন্তু ইবরাহীম সিকারি মনে হয় একটা শিয়ালের বাচ্চা দেখেছে। তো আমার মনে ওই ওই দাঁড়া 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 দাঁড়া, ওই যে ওই যে ওই যে ওইটার উপরে না, ওই যে টাগুর উপরে, ওই যে কালো কালো ওই দেখেন।
ওই যে শিয়াল, ওই যে ওই যে হ্যাঁ, টাগুয়ের উপরে।
তো শিয়াল ভাই আমাদের তার ওই দৌড় দৌড় দেওয়ার চেষ্টা করতেছে।
তাড়াতাড়ি বলো।
তো আমরা এখন লুকিয়ে পড়বো, কারণ এইখানে শিয়াল অনেক হিংস্র। তো ইব্রাহিম আয়, আমরা এইখানে লুকিয়ে পড়ি, কারণ এই যে এইখানে দেখেন তো লুকানোর জায়গা আছে মনে হয়। তো আমরা এখানে লুকিয়ে লুকিয়ে দেখি। তো আমরা দেখি আগে, তুই দেখেন তো এখানে ওই যে ওই যে ওই ওরা এখানে আছে। তো আমরা তো আমরা এখানে এখানে আমরা মানে সুন্দর করে লুকিয়ে পড়ি, কারণ যদি আমরা আমাদের ধরতে পারি। তো ইব্রাহিম শিকারি দেখতো আসে নাকি ওই যে, তো ওরা দৌড়াদৌড়ি করে এই সাইডেও আছে, ওই সাইডেও দুইটা তিনটা আছে, তো ওই সাইডেও মনে হয় দুইটা তিনটা আছে, একদম কালো কালা। তো আমরা এখন মানে ক্যামেরাটা অফ করে আমরা দেখি যে ওই শিয়ালগুলাকে মানে কীরকম আক্রমণ করার চেষ্টা করতেছি নাকি। তো আমরা আমাদের তাড়াতাড়ি যেতে হবে, কারণ খুব অন্ধকার হয়ে যাচ্ছে। তো তো এই যে ইব্রাহিম শিকারি ওইখানে লুকিয়ে রয়েছে, তো আমি এইখানে লুকিয়ে রয়েছি, কারণ ওই শিয়ালগুলো আমাদের উপর যখন তখন আক্রমণ করতে পারে। তো ওই দেখেন এই যে ইব্রাহিম কি ওই আস্তে আস্তে ভয় ভয়। তো শিয়ালগুলো মানে এইদিকে আসতেছে। তো অনেক সন্ধ্যা হওয়ার কারণে মানে শিয়ালগুলা রাতে বের হচ্ছে। তো ওইগুলো অনেক হিংস্র, যে ওইগুলো আমাদের যদি অ্যাটাক করে আমাদের উপর, তো আমাদের একদম অবস্থা খারাপ। তো ওই দেখেন এই সাইড দিকে কত গর্ত, তো এইগুলাই মানে ইঁদুর থাকে, তো সাপও থাকতে পারে। তো ওই দেখেন তো ইব্রাহিম শিকারি ওই যে তো ওই সাইডে মানে লুকিয়ে রয়েছে, মানে বসে রয়েছে। তো আমরা এখানে মানে অফ করে ক্যামেরাটা অফ করে আমরা দেখবো। আমাদের খুব তাড়াতাড়ি যেতে হবে, কারণ আমাদের প্যাট হাউসে মানে দরজা টরজা সব খোলা। তো আমাদের সুলতানকেও আমাদের ঘরে নিতে হবে এবং খরগোশ ঘরে সব কিছু আটকাতে হবে, না হলে মানে সন্ধ্যার দিক দিয়ে অনেক ক্ষতি হয়ে যাবে। তো দেখেন মানে ওই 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 ইব্রাহিম দেখ, ও মানে একদম মানে একসাথে চারটা পাঁচটা। ওই যে ইব্রাহিম শিকারি, ওই ইব্রাহিম ভয় ভয় তাড়াতাড়ি ভয় একদম। তো আমরা ক্যামেরাটা অফ করে তো আমরা দেখি যে আমরা মানে এই সাইডে যেতে পারি কিনা। ওই যে ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে ওই যে, হ্যাঁ।
হাবিব হাবিব ওই সাইডে ওরা চলে গেছে, তাড়াতাড়ি
তো আমরা এখন খুব তাড়াতাড়ি চলে যাই। তো আমাদের এই যে খরগোশের চারাটা, তো আমরা খুব তাড়াতাড়ি এখন চলে যাব, কারণ যদি আমাদের উপরে অ্যাটাক করে তো আমাদের খুব ক্ষতি হয়ে যাবে। তো আমরা খুব তাড়াতাড়ি চলে যাব। তো আমরা ওই সাইডে যাই, তারপর আপনাদের দেখাচ্ছি, কারণ এই সাইডে এখন ভিডিও বানানো অনেক রিস্কি, কারণ ওরা যদি আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করে তো ওরা অনেকগুলো আছে। তো আমরা আগে ওই সাইডে যাই, তারপর আপনাদের দেখাচ্ছি। তো তাড়াতাড়ি আমাদের চলে যেতে, আল্লাহ খায়ের আল্লাহ খায়ের। ও এই ঘরে ভিতরে যায়। তো মানে ইব্রাহিম শিকারি, তো ইব্রাহিম শিকারি একটা ক্ষেতের মধ্যে লুকিয়েছে। তো আমি এই ঘরের ভিতরে চলে এসেছি। তো আমরা তাড়াতাড়ি ঘরটা আটকাই। তো ওই যে ওই শিয়াল, তো শিয়াল মানে শব্দ করতেছে। ও দাঁড়ান দাঁড়ান, তো আমি এটা এটাকে রাখি। তো শিয়াল মনে হয় এখানে। ও আল্লাহ খায়ের, আল্লাহ খায়ের, আল্লাহ খায়ের। তুই যে তুই সাইড দিয়ে, তুই সাইড দিয়েও তো শিয়াল আসতে পারে। তুই যে শিয়াল শব্দ করতেছে ওই সাইড থেকে। তুই এটা একটা ঘর, তো ওই ঘরের মধ্যে আমি লুকিয়েছি, তো চোখের মাঝখানে। তো ইব্রাহিম শিকারি তো ওই আরও আমাকে রেখে ওই সামনে চলে গেছে। তো তো আমি এখন ক্যামেরাটা অফ করি। তো ও ইব্রাহিম, ও ইব্রাহিম, ও তাড়াতাড়ি দৌড় দে, ওই ওই তাড়াতাড়ি চল চল, ওই ভাই শিয়াল, ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি শিয়াল তাড়াতাড়ি আমাদের ওর তাড়াতাড়ি দৌড় দে। ইব্রাহিম শিকারি এখানে লুকিয়েছিল, তো আমরা এখন তো তাড়াতাড়ি চলে যাব। তো।